একজন কবি হাঁটছে, তার সাথে হাঁটছে রাস্তাটা, তাকে পথ করে দিচ্ছে পথ। কবি হাঁটছে, পথও হাঁটছে। এ পথ কত দূর যাবে কালান্তরেই জানা যাবে। কাল খসে যাবে পা থেকে মহাকালের হাতছানিতে। হয়তো এ পথ কোনো দিনও হবে না শেষ, তবুও কবি হেঁটে যাবেন সে পথে অনিঃশেষ। কুর্নিশ নজরে দেখবে সবে কবি হেঁটে যাবে, নিরলস হেঁটে যাবে হিরণ্ময় শিখরের পথে। নিরলস হেঁটে যাবে হিরণ্ময় শিখরের পথে।